আসসালামু আলাইকুম। আমার মনছোঁয়া নার্সারি এন্ড পলিনেট হাউস এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ক্যাপসিকাম বা মরিচ জাতীয় গাছে কি কাজ করলে দ্বিগুণ ফলন হবে সেই কাজটি আজকে আপনাদেরকে দেখাবো। আসলে ক্যাপসিকাম বা মরিচের যে পরিচর্যাটা করলে ফলন ভালো হয়, আপনারা দেখুন এই কাজগুলো কিভাবে করতে হয়। মরিচের যে নিচ থেকে যত কুশি বা ডালপালা আমরা যেটা বলি বা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলো আপনার নিচের যেগুলো সেগুলো ভেঙে হয়। ভেঙে দিলে উপরের ব্রাঞ্চগুলো আপনার শক্তিশালী হবে এবং শক্তি বেশি পাবে। এতে করে দেখা গেছে যে নিচের ব্রাঞ্চগুলোতে যদি ফল আসে তাহলে এই ফলগুলো যখন বড় হয় তখন পুষ্টি খেয়ে ফেলে, এতে করে গাছ বড় হতে ব্যাহত করে বা বড় হতে সমস্যা হয়। এই কারণে আমরা নিচের ডালপালা বা গুলো ভেঙে পড়ে করবো, এতে করে উপরের ব্রাঞ্চগুলো দ্রুত বড় হবে এবং গাছও শক্তি হবে। বড় হওয়ার কারণে উপরে যে আরেকটা কথা হচ্ছে, নিচে যেগুলো হয় এগুলোতে গ্রোথ বেশি হয় কিন্তু ফল কম আসে। সে আমরা উপরের ডালপালা যদি রাখি, উপরের যে ব্রাঞ্চগুলো হয় সেই প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে যে ফুল আসে এই ফুল ফল টিকে যায়, যেটা আমরা বলি। আপনারা এই যে এই ফুলগুলো দেখতেছেন, এই ফুলগুলো এখন ফল পরিণত হবে। এটা হচ্ছে ক্যাপসিকাম বেগুনি কালারের। আপনার আমাদের এখানে ট্রায়ালমূলক 4টি ক্যাপসিকাম আমরা এখানে লাগাইছি। এখন আপনাদেরকে এটা দেখালাম, এটা হচ্ছে বেগুনি কালার। আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের যে কালারগুলো এখনও ওভাবে ধরার পরে হয়তো আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো যে আসলে ক্যাপসিকামগুলো কোনটা কোন কালারের হচ্ছে। যে এইখানে এই গাছটা দেখাই, এই গাছটা হচ্ছে ক্যাপসিকাম হলুদ কালার। এই ব্রাঞ্চগুলো আমরা রেখে দিছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে ব্রাঞ্চগুলো এভাবে ভেঙে দিলে ক্যাপসিকাম বা মরিচ জাতীয় গাছের ফলন দ্বিগুণ হয়। এটাতে অলরেডি দেখুন ক্যাপসিকাম ধরে, এটা হলুদ কালার, এই যে মোটামুটি পরিণত হয়েছে। দেখুন এইভাবে আপনারা এই ব্রাঞ্চগুলো ভেঙে দিবেন। এতে করে উপরের যদি চারটা, আমাদের এখানে দুইটার ব্রাঞ্চ রাখছি, দুইটার মধ্যে থেকে ব্রাঞ্চ হচ্ছে অলরেডি চারটা, চারটার পরে আবার দুটা করে হবে। অর্থাৎ উপরের থেকে যদি আপনি রাখেন যত ব্রাঞ্চ হবে আর প্রত্যেকটা ব্রাঞ্চেই ফুল আসবে, আর এই ফুলগুলো আপনার ফলে পরিণত হবে।
আমরা এই ক্যাপসিকামগুলো বাইরে করে ট্রায়াল দিচ্ছি, যে অনেকে বলে ক্যাপসিকাম হয়তো পলিশেটে ভালো হয়, বাইরে হতে চায় না। এই কারণে আমরা বাইরেও যে ক্যাপসিকাম হয় এই কারণে আমরা এই ট্রায়ালগুলো দিয়েছি। কারণ হলো আমরা বাইরে যারা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন এটা হচ্ছে যেটা কাঁচা অবস্থায় সবুজ, কিন্তু যখন পাকবে তখন কালো আপনার লাল হবে। এভাবে আপনারা যদি ক্যাপসিকামের পরিচর্যা করেন অবশ্যই আপনারা ফলন পাবেন দ্বিগুণ। এখানে আরেকটা জাত আমাদের দেওয়া আছে, এই জাতটা হচ্ছে ব্যানানা বলে, ব্যানানা ক্যাপসিকাম, যেটা অনেক বড় হয়, অলরেডি ধরে গেছে। দেখুন আমাদের এই ব্যানানা ক্যাপসিকামটি, এগুলো অনেক বড় হয়, মোটামুটি এর লম্বা হয় মোটামুটি 6 ইঞ্চি এবং কলার মতো আকার ধারণ করে। এই জন্য একে অনেকে কলা মরিচও বলে থাকে। আমরা প্রত্যেকটা জাত আপনাদেরকে দেখালাম। এভাবে যদি আপনারা ঠিকঠাক মতো পরিচর্যা করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ক্যাপসিকাম বা মরিচ জাতীয় গাছগুলো মালচিংয়ে লাগানোর। কারণ হলো মালচিংয়েই সবচাইতে ভালো হয় এই ক্যাপসিকাম বা মরিচ জাতীয় যে গাছ এগুলো। আপনারা যদি কেউ ক্যাপসিকামের চারা বা অন্যান্য মরিচের চারাও যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মনছোঁয়া নার্সারি এন্ড পলিনেট হাউস এগ্রো, এখানে আমাদের সব ধরনের চারা আছে। পলিনেট হাউসে তৈরিকৃত এই চারাগুলো সুস্থ সবল এবং ভাইরাসমুক্ত এই চারাগুলো আমরা গোটা বাংলাদেশে এই চারাগুলো সাপ্লাই করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের মনছোঁয়া নার্সারি অ্যান্ড পলিনেট হাউসে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।